আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে ঢাকা নিউ মার্কেট সন্ধ্যার পরে কত সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায় সেটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমি খুবই সুন্দর সুন্দর কিছু নাগরা জুতা দেখিয়ে দিচ্ছি। এই জুতাগুলোর প্রাইস ছিল মাত্র মাত্র দেড়শো টাকা করে। মাত্র একশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই সুন্দর সুন্দর জুতাগুলো পারচেস করতে পারবেন। আমার কাছে প্রত্যেকটাই নাগরা জুতাই খুবই খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে হিউজ পরিমাণ কালেকশন রোড সাইডে বিক্রি করছে অনেক অনেক দোকান। এক এক করে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি চেষ্টা করছি কিছু কিছু দোকানের কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন যে জুতাগুলো দেখিয়ে দিচ্ছি এই জুতাগুলো তো খুবই খুবই সুন্দর, আপনারা চাইলে এই জুতাগুলো পারচেস করতে পারবেন। দেড়শো টাকার যে নাগরা জুতা, এই জুতাগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। প্রত্যেকটা দিনই আপনারা এই ধরনের জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। বেশিরভাগ রোড সাইডে দোকান বসে মঙ্গলবারে, তো এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, তো দেখেই বুঝতে পারছেন যে কত কত দোকান রোড সাইডে বসেছে। এখানে সুন্দর সুন্দর পুতুল বিক্রি করছে। একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন, অনেক অনেক দোকান বসেছে ঢাকা নিউ মার্কেট রোড সাইডে। আপনার প্রয়োজনীয় সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। রোড সাইডে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। প্রতি মঙ্গলবারে জমজমাট একটা মেলার মতো বসে। আপনারা যদি রিজনেবল প্রাইজে কিছু কেনাকাটা করতে চান তাহলে কিন্তু চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা, গাউসিয়া মার্কেটের রোড সাইডগুলোতে আপনারা অনেক রিজনেবল প্রাইজে জিনিসপত্র পারচেস করতে পারবেন। এখন যে ব্যাগগুলো দেখিয়ে দিচ্ছি এই ব্যাগগুলো মাত্র পাঁচশো টাকা করে ছিল। আপনারা বার্গেনিং করে সাড়ে চারশো টাকা হলেও বিক্রি কিনতে পারবেন, ওনারা বিক্রি করছে। প্রত্যেকটা ব্যাগে কিন্তু খুবই খুবই সুন্দর। আমার কাছে প্রত্যেকটা ব্যাগের কালেকশনে অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা ঢাকা নিউ মার্কেট থেকে কেনাকাটা করেন তারা তো জানেন যে কতটা সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।